কুমিল্লার মনোহরগঞ্জে নয়টি ইউনিয়ন পরিষদে প্রশাসক নিয়োগ। আপনারা দেখছেন Azadi news সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কুমিল্লার মনোহরগঞ্জে নয়টি ইউনিয়ন পরিষদে প্রশাসক হিসাবে কাজ শুরু করেছেন উপজেলা প্রশাসনের নয় কর্মকর্তা। ইউনিয়ন পরিষদের জনগণের সেবা প্রাপ্তি নিশ্চিতকরণে স্থানীয় সরকার বা ইউনিয়ন পরিষদ আইন দুই হাজার নয়ের একশো দুই ধারা এর বিধান মতে জারিকৃত অফিস আদেশের প্রেক্ষিতে উপজেলা প্রশাসনের নয় কর্মকর্তাকে দায়িত্ব অর্পণ করে এ আদেশ প্রদান করে। এসব কর্মকর্তাদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ সহ তার নিজ দায়িত্বের অতিরিক্ত হিসাবে এই ক্ষমতা প্রদান করা হয়। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা হলেন উপজেলার সরসপুর ইউপিতে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা আবু বক্কর মিয়াজি, হাসনাবাদ ইউনিয়ন ইউপিতে জনস্বাস্থ্য প্রকৌশলী ফেরদাউস আলম মজুমদার, জলম উত্তর ইউপিতে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মীর মোহাম্মদ মোহতাসিম বিল্লাহ, জলম দক্ষিণ ইউপিতে যুব উন্নয়ন কর্মকর্তা শফিকুল ইসলাম পাঠান, মৈশাতুয়া ইউপিতে কৃষি কর্মকর্তা গোলাম সারোয়ার তুষার, লক্ষণপুর ইউপিতে সমবায় কর্মকর্তা তানভীর আহমেদ, খিলা ইউপিতে উপজেলা প্রকৌশলী শাহ আলম, উত্তর হাওলা ইউপিতে প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা রাশেদুল ইসলাম ও বিপুলাসার ইউপিতে প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মমিনুর রহমান। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মনোহরগঞ্জের অধিকাংশই জনপ্রতিনিধি ও ঠিকাদার আত্মগোপনে চলে যায়। এতে নাগরিক সেবা নিয়ে বিড়ম্বনায় পড়ে এলাকার বাসিন্দারা, স্থবির হয়ে পড়ে উন্নয়ন কর্মকাণ্ড। গত আঠাশে নভেম্বর মনোহরগঞ্জে জনপ্রতিনিধি ও ঠিকাদারদের আত্মগোপনে উন্নয়ন কাজে স্থবিরতা এই শিরোনামে একটি প্রতিবেদন পত্রিকায় প্রকাশিত হলে সম্প্রতি জেলা প্রশাসক কার্যালয় এর স্থানীয় সরকার শাখা কর্তৃক এক অফিস আদেশে উপজেলা ইউনিয়ন পরিষদের নয় কর্মকর্তাকে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্রশাসক হিসাবে দায়িত্ব প্রদান করা হয়। এ বিষয়ে ইউনিয়নের প্রশা ইউনিয়ন পরিষদের প্রশাসক হিসাবে দায়িত্বপ্রাপ্ত উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী ফেরদৌস আলম মজুমদার, উত্তর হাওলা ইউনিয়ন পরিষদের প্রশাসক রাশেদুল ইসলাম সহ কয়েকজন কর্মকর্তার সাথে কথা হলে তারা উপজেলা প্রশাসনের পাশাপাশি অতিরিক্ত দায়িত্ব হিসাবে জনসভা নিশ্চিতকরণ, ইউনিয়ন পরিষদে কর্মকাণ্ড কার্যক্রম শুরুর কথা জানান। জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার স্বাক্ষরিত এক অফিস আদেশের বরাত দিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাহারিয়া ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। উপজেলার এগারোটি ইউনিয়নের মধ্যে বাইশগাঁও ইউপিতে নিজে প্রশাসক হিসাবে দায়িত্ব পালনের কথা উল্লেখ করে তিনি বলেন, নাতেরপেটিয়া ইউনিয়ন পরিষদে একজন প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। বাকি নয়টি ইউনিয়নে প্রশাসকের কর্মকর্তাদের আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ সহ নিজ দায়িত্বের অতিরিক্ত হিসাবে তাদের প্রশাসক হিসাবে দায়িত্ব প্রদান করা হয় বলেও তিনি জানান।